নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। নরম ও তুলতুলে পাটিসাপটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সবার প্রথমে একটা আমি বোল নিয়েছি, এর মধ্যে দেখো আমি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এখানে আমি চার চামচ চালের গুঁড়ি নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। এখানে আমি চার চামচ চালের গুঁড়ির জন্য আমি এখানে তিন চামচ চিনি নিয়েছি। দেখো চিনিটা কিন্তু ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার একটা ছোটো চামচের সাহায্যে ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। তারপরে দেখো একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। যতটা সুন্দর করে ব্যাটার তৈরি করবে তত কিন্তু ভালো পাটিসাপটা পিঠেটা উঠে আসবে। তো এখানে দেখো আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একদম পুরো তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে সময় নিয়ে কাজটা করবে, চারিদিকটা যেন সুন্দরভাবে হয়ে যায় আর একটু যেন দলা দলা ভাবটা না থাকে। তো সমস্ত ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে স্মুথলি তৈরি করতে হবে। তারপরে দেখবে চিনিটা তোমাদের কম বেশি করে নিয়ে নেবে। আমার এখানে চিনি অল্প একটু কম ছিল, ওই জন্য আমি হালকা মতো চিনি এক চামচ মতো দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি আবার মিক্স করে নিচ্ছি। দেখো ব্যাটারটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এরকম টাইপের ব্যাটারটা হবে, একদম পাতলাও না ঘনও না। তারপরে দেখো আমি কিন্তু পাটিসাপটা বানানোর জন্য এখানে মাখা সন্দেশ নিয়ে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম মাখা সন্দেশ নিয়েছি। আর মাখা সন্দেশটা দেখো দু হাতের সাহায্যে কিন্তু লম্বা লম্বা করে একটা শেপ দিয়েছি। তোমরা এখানে মাখা সন্দেশের পরিবর্তে নারকেলের কিন্তু পুর নিতে পারো। তো আমার নারকেলের পুর বানাইনি, কারণ আমার মাখা সন্দেশ দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। ওই জন্য দেখো আমি কিন্তু সমস্ত পুর দিয়ে সুন্দর করে কিন্তু লিচি বানিয়ে নিয়েছি। এখানে আমি একটা প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে গরম হয়ে গেলে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে তারপরে কিন্তু ডোটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা লিচি দিয়ে সুন্দর করে এপিট ওপিট উল্টে কিন্তু পাটিসাপটা তৈরি করে নিচ্ছি। তোমাদের সুবিধার্থে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো সামান্য পরিমাণে তেল দিয়েছি, এক চামচ মতো ডো দিয়েছি। তারপরে কিন্তু পাটিসাপটা লিচিটা দিয়ে আমি কিন্তু সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এভাবে ইজিলি তৈরি করে নিতে পারো। এরপর দেখো আমি এক এক করে কিন্তু সবগুলো এই সেম পদ্ধতিতেই বানিয়ে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, তো আমাকে কিন্তু সবটাই বলে দিচ্ছে আমার মা, তো সেভাবেই কিন্তু আমি বানাচ্ছি। দেখো আমি সবগুলো কিন্তু সেম সেম টাইপের বানিয়ে নিচ্ছি। আমি যদি ফার্স্ট টাইম এরকম বানাতে পারি তো তোমরা কেন পারবে না? সবাই চেষ্টা করো, অবশ্যই হবে। এখানে আমি সুন্দর করে দেখো সবগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এপিট ওপিট উল্টে হালকা একটু লালচে মতো হলে তুলে নেব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এরকম সাদা সাদা থাকলে কিন্তু হালকা একটু কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। দেখো একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এক এক করে সবগুলো তুলে দিচ্ছি। প্রথমে এগুলো আমি বানিয়েছিলাম, পরেরগুলো কিন্তু মা বানিয়েছে। দেখো এগুলো কিন্তু মা বানিয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো সেরকমভাবে আমি তো সেরকমভাবে রান্না বান্না পারি না, তো যেটুকুনি পারি ভাবি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেটুকুনি করেছি অবশ্যই তোমাদের কাজে লাগবে। দেখো এক এক করে কিন্তু সব বানিয়ে নিয়েছি আর সব কিন্তু প্লেটে দিয়ে দিয়েছি। তো এরকম নরম তুলতুলে পাটিসাপটা পিঠে তোমরা বানিয়ে নিতে পারো ঘরে খুব কম উপকরণে। আর দেরি না করে তোমরা চটজলদি পাটিসাপটা পিঠেটা বানিয়ে নাও। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।